তো বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে এলাম, তো দেখতে পাচ্ছ এখানে টেবিলাইজারের কাজ চলছে। তো তো পেটিগুলোর গেট আপগুলো দেখে নাও বন্ধুরা কীরকম হয়েছে। দেখতে এখানে কাজ করছে, একটা রেডি আছে, আর এখানে একদম ফুল রেডি মাল আছে, দেখে নাও। একটা ছোট আছে উপরে ডেক বাজানো। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর কারো যদি এরকম ধরনের স্টেবিলাইজার তৈরি করার ইচ্ছা থাকে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। তো দেখো এটা ফ্রন্টের দিকটা, নিচেও আছে দুটো বাস্ক রেডি করাই আছে, ওইগুলো সব রেডি হবে। আর আরেকটা মাল এদিকে রেডি হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এটাও কালকের ভিতর রেডি হয়ে যাবে। কারো যদি এরকম স্টেবিলাইজার তৈরি করতে ইচ্ছা হয় তাহলে নাম্বার তো দেওয়াই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর পেছনের লুকটা বন্ধুরা একবার দেখিয়ে দিই, দেখে নাও একদম। তো ভিডিওটা এখানেই শেষ করছি।